আসসালামু আলাইকুম, সবাইকেই স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় বিষমুক্ত ও নিরাপদ ফল কোনগুলো। আমি এর আগের একটি ভিডিও করেছি যেখানে আমি দেখিয়েছি যে বা আলোচনা করেছি যে বিষমুক্ত ও নিরাপদ সবজি কোনগুলো। আজকের আলোচনায় থাকবে শুধুমাত্র ফল নিয়ে। তো এই বিষয়টি আসলে আমরা জানি যে আমরা বাজার থেকে যে সকল ফল এবং শাকসবজি কিনে থাকি এবং এই সকল ফল এবং শাকসবজি উৎপাদন করতে গেলে আমরা দেখে থাকি যে এতে উৎপাদন পর্যায়ে প্রচুর পরিমাণে রাসায়নিক কেমিক্যাল বা যেটা বিষ ব্যবহার করা হয়, এবং এইটা আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ বা ক্ষতিকর। সেই জন্যই আজকে এই বিষয়টি আলোচনায় নেওয়া হয়েছে। যেমন এখানে আমি একটি পরিসংখ্যান এনেছি যে 1972 থেকে 2020 সাল পর্যন্ত এই যে 50 বছরে কীটনাশকের ব্যবহার কৃষিক্ষেত্রে প্রায় 10 গুণ বৃদ্ধি পেয়েছে। ফলের ক্ষেত্রে অনুমোদিত মাত্রার 10 থেকে 15 গুণ বেশি কীটনাশক প্রয়োগ করা হয়। ফল উৎপাদনের ক্ষেত্রে বা ফল চাষের ক্ষেত্রে যে মাত্রায় কীটনাশক ব্যবহার করার কথা তার থেকে 10 থেকে 15 গুণ বেশি কীটনাশক ব্যবহার করা হয়। এবং বাজার থেকে যে ফলগুলো নিয়ে পরীক্ষা করা হয়েছে যে এতে কীটনাশকের অবশিষ্টাংশ আছে কিনা, সেই সকল ফলের 61% নমুনার মধ্যে কীটনাশকের অবশিষ্টাংশ পাওয়া গেছে। এবং এই যে অবশিষ্টাংশের মাত্রা কতটুকু, কোডেক্স কর্তৃক একটা নির্ধারিত মাত্রা আছে যেটা হলো ম্যাক্সিমাম রেসিডিউ লিমিট, এটাকে অতিক্রম করলে সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। সেখানে দেখা গেছে যে প্রায় 38.9% এটি ছিল এই যেটা এই মাত্রা অতিক্রম করেছে, যার কারণে আমাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি এবং স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। তাই এই বিষয়টি আজকে আলোচনা করা হয়েছে। তো প্রথমত আমরা জানব যে নিরাপদ ফল চেনার উপায় কি, আমরা কি করে বুঝব যে এই ফলটি নিরাপদ, আমি সবজির নিরাপদ সবজি কিনা সেটার ক্ষেত্রেও এটি আলোচনা করেছি যে আমরা কি করে বুঝতে পারব যে এই সবজি বা ফল নিরাপদ। তো প্রথম বোঝার উপায় হলো যে যে সকল ফল সাধারণত বাণিজ্যিকভাবে বা ব্যাপকভাবে চাষাবাদ হয় না সেগুলো নিরাপদ। তার কারণ যেগুলো বাণিজ্যিকভাবে বা ব্যাপকভাবে চাষাবাদ হয় সেখানে পোকামাকড়ের আক্রমণ বেশি হয় এবং কৃষক কি করে সেই পোকামাকড় থেকে রক্ষার জন্য কীটনাশক ব্যবহার করে থাকে। আরেকটি পর্যায়ে কীটনাশক ব্যবহার হয় সেটা হলো এই সংরক্ষণের ক্ষেত্রে বা যারা ব্যবসায়ী কৃষকের কাছ থেকে কিনে নিয়ে আসে তারাও কিন্তু এটা ব্যবহার করে থাকে। এই এবং যেগুলো এই গ্রাম অঞ্চলে অল্প পরিসরে উৎপন্ন হয় সেগুলো নিরাপদ। সাধারণত এই সকল ফলে কীটনাশক ব্যবহার করা হয় না। এরপরে আছে ব্যাগিং পদ্ধতিতে উৎপাদিত কিছু কিছু ফলে ফল ফল উৎপাদন করতে কৃষকেরা ব্যাগিং পদ্ধতি ব্যবহার করে থাকে। ব্যাগ দিয়ে, পলিথিন ব্যাগ দিয়ে ফলটিকে ঢেকে দেয়। যেমন পেয়ারার ক্ষেত্রে এটা করে থাকে, কোনো কোনো ক্ষেত্রে আমের ক্ষেত্রে করে থাকে। তবে এটা ব্যয়বহুল এবং শ্রমসাধ্য একটি বিষয়, যে কারণে এটার পরিসর খুব কম। এখানে কীটনাশক ব্যবহার করা হয় না। আইপিএম অনুসরণ করে উৎপাদিত ফসল, আইপিএম সম্পর্কে আমার একটি ভিডিও আছে, বিস্তারিত আলোচনা করা হয়েছে আইপিএম এর উপাদানগুলো। আইপিএম এ সাধারণত অন্যান্য উপায়ে মানে কৃষিকাজ করা হয়, মানে পোকামাকড় দমন করা হয়, প্রথমেই আইপিএম পদ্ধতিতে প্রথমেই কীটনাশক ব্যবহার করা হয় না, বিভিন্ন পদ্ধতিতে কীটনাশক দমন করে যখন আর কীটনাশক মানে কীটপতঙ্গের আক্রমণ থেকে বা রোগের আক্রমণ থেকে ফসলকে রক্ষা করা যায় না, সেই শেষ পর্যায়ে এসে কীটনাশক ব্যবহার করা হয়। ফলে আইপিএম পদ্ধতিতে উৎপাদন করলে এটা নিরাপদ, বিশেষ করে যান্ত্রিক পদ্ধতি বা কালচারাল মেথড যেগুলো আছে। আরেকটি হলো, আমি যদি নিজেই উৎপাদন করে থাকি আমার গাছের ফল, সেটা যে কোনো ফল হতে পারে, আমি কীটনাশক ব্যবহার না করলে সেটি নিরাপদ। এই হলো বোঝার উপায়। এখন বাজারে যে সকল ফলের নমুনা সংগ্রহ করে কীটনাশকের মাত্রা বেশি পাওয়া গেছে সেগুলোর মধ্যে কোন কোন ফল আছে? লিচু, আপেল এবং আম, এটাতে সবচেয়ে বেশি পরিমাণে কীটনাশক পাওয়া গেছে, কীটনাশকের অবশিষ্টাংশ পাওয়া গেছে। লিচুর ক্ষেত্রে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএফএস এর একটি গবেষণায় দেখা যায় যে পরীক্ষা করা লিচুর নমুনার মধ্যে 18.8% কীটনাশকের অবশিষ্টাংশ ছিল, যা অন্যান্য ফলগুলোর চেয়ে বেশি ছিল। এবং আপেলের ক্ষেত্রে দেখা গেছে যে আপেলের নমুনায় 20টি পর্যন্ত বিভিন্ন কীটনাশকের অবশিষ্টাংশ পাওয়া গেছে, যা ফলগুলোর মধ্যে সর্বোচ্চ। মানে এক আপেলের মধ্যে 20 ধরনের কীটনাশক পাওয়া গেছে। অন্যান্য কোনো ফলের মধ্যে এরকম পাওয়া যায়নি যে একই ফলে এতগুলো কীটনাশক। বিএফএস এর গবেষণায় পরীক্ষা করা আমের নমুনার মধ্যে 8.8% কীটনাশকের অবশিষ্টাংশ পাওয়া যায়, যা লিচুর চেয়ে কম এবং পরীক্ষা করা ফলগুলোর মধ্যে সর্বনিম্ন। আম এবং আমের মধ্যে কীটনাশকের মাত্রা কম পাওয়া গেছে। কলা এবং পেয়ারায় এদের কীটনাশকের উপস্থিতি পাওয়া গেছে, কিন্তু পরিমাণ খুব কম, কম মাত্রায়। অনেক অনেক ফলে মানে ফল উৎপাদনে কীটনাশক কৃষক ব্যবহার করে না, কিন্তু কিছু ব্যবসায়ীরা এই ফল পাকাতে রাসায়নিক কীটনাশক ব্যবহার করে থাকে। যেমন তরমুজের মধ্যে লাল রং করার জন্য কেমিক্যাল দেয়, আম পাকানোর জন্য বা সংরক্ষণের জন্য, কাঁঠালের ক্ষেত্রে এরকম কাঁঠাল পাকানোর জন্য করে থাকে। এখন আমরা জানব যে নিরাপদ ফল তাহলে কোনগুলো আমরা নির্দ্বিধায় খেতে পারব, এগুলো একেবারে নিরাপদ, সেই ফলগুলো আমরা জানব। যেমন আমড়া এবং ব্যাগিং পেয়ারা। আমড়া আমাদের দেশে এরকম বাণিজ্যিকভাবে চাষ এখনো শুরু হয় নাই, ফলে আমড়া চাষ নিরাপদ। এবং ব্যাগিং, এই যে ব্যাগিং করা পলিথিন দিয়ে মোড়ানো যে বাজারে পাওয়া যায় এই পেয়ারাগুলো, এগুলো নিরাপদ। আতা, শরিফা এগুলো স্বল্প পরিসরে উৎপাদিত হয় বিভিন্ন এলাকায়, যে যে কারণে এটাও সাধারণত আহ নিরাপদ। জাম্বুরা পানিফল, প্রচলিত ফল, এখানেও এটাও বাণিজ্যিকভাবে ব্যাপকভাবে চাষাবাদ হয় না, যে কারণে এটিও নিরাপদ। এরপর আছে ডেওয়া রুটি ফল, খুবই মানে অপ্রচলিত ফল, এগুলো খুব কম পাওয়া যায়।
তারপরে আছে আপেল, আশফল এবং সফেদা, এগুলো অপ্রচলিত ফল। তেঁতুল, জলপাই এগুলো কম পরিসরে উৎপাদিত হয়। কাউফল, তৈকর এগুলো একটু টক ফল, কম পরিসরে উৎপাদিত হয়, এখানে কীটনাশক ব্যবহার করা হয় না। বৈশি, আমলকি এগুলোতেও কীটনাশক ব্যবহার করা হয় না। বিলিম্বি, করমচা এগুলো খুবই অপ্রচলিত ফল এবং রেয়ার পাওয়া যায়, যে কারণে কীটনাশক ব্যবহার করা হয় না। দেশি এবং বিলাতি গাব এগুলো চাষাবাদ হয় না, যে কারণে কীটনাশক ব্যবহার করা হয় না। জাম, জামরুল এগুলো বাজারে মোটামুটি পাওয়া যায়, কিন্তু আসলে কীটনাশক খুব একটা ব্যবহার হয় না। এরপরে আছে বেল, কদবেল, এগুলো মোটামুটি বাজারে পাওয়া যায়, কৃষক পর্যায়ে আসলে কীটনাশক ব্যবহার করা হয় না। তবে ফল পাকানোর জন্য কিছু অন্যান্য উপায় অবলম্বন করে কীটনাশক ছাড়া, যেমন তাপ দিয়ে ফল পাকানো হয়, সেটা নিরাপদই বলা যায়। ফলসা এবং চালতা এগুলোও অপ্রচলিত ফল, অ্যাভেলেবেল না বাজারে, যে কারণে এটা এবং বাণিজ্যিকভাবে চাষাবাদ হয় না, যে কারণে এগুলো নিরাপদ। তারপরে তাল, ডেফল, তাল আমরা পাকা এবং এই যে শ্বাস হিসাবে কাঁচা দুইটা অবস্থায় খেতে পারি, এগুলোতে কীটনাশক ব্যবহার করা হয় না, নির্দ্বিধায় খাওয়া যায়। ডেফল এটা একটা টক ফল, এটাও বাণিজ্যিকভাবে চাষাবাদ হয় না, নিরাপদ এবং খাওয়া যায়। তো এই ছিল আমাদের আজকের আলোচনা বিষয়। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।